আমার প্রপিতামহ আব্দুল কাদের মিয়া পঞ্চায়েত প্রেসিডেন্ট ছিলেন। আমার দাদা আফতাবুদ্দিন আহমেদ আটচল্লিশ বছর পঞ্চায়েত প্রেসিডেন্ট ছিলেন। আমার পিতা মরহুম আলহাজ আতাউল বাদশা মিয়া সাবেক এমএনএ, পার্লামেন্ট সেক্রেটারি, কৃষি ও খাদ্য প্রতিমন্ত্রী ছিলেন। আমার চাচা আলহাজ নুরুল ইসলাম পাঁচ নং ফরিদপুরের চেয়ারম্যান ছিলেন। আমার বড় ভাই আমিনুল ইসলাম আল মুজাহিদ পাঁচ নং ফরিদপুরের চেয়ারম্যান দায়িত্ব পালন করেছেন। আমি দুই দুবার গাইবান্ধা জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। আমি দুই হাজার সাত সালে সর্বপ্রথম বাংলাদেশের ইউনিয়ন পরিষদ তথ্য সেবা কেন্দ্র তৈরি করেছিলাম। আমি মডেল কমিউনিটি পুলিশিং তৈরি করেছিলাম। আমি এলাকায় বিনা মার্কেট নির্মাণ করেছিলাম। বৃক্ষরোপণ থেকে আরম্ভ করে একশো পার্সেন্ট জন্ম নিবন্ধন স্যানিটেশন থেকে আরম্ভ করে এলাকার যে অভাবনীয় উন্নয়ন, শিক্ষা খাতে, স্যানিটেশন খাতে, স্বাস্থ্য খাতে যে কাজ করেছি তা আজ ইতিহাসের স্বাক্ষর মতো দাঁড়িয়ে রয়েছে ফরিদপুর ইউনিয়নে। আজকে ফরিদপুর ইউনিয়ন সাক্ষ্য দেয় আমি ছিলাম কিনা, বর্তমান সাক্ষ্য দেয় আমি আছি কিনা, ভবিষ্যৎ সাক্ষ্য দেয় আমি থাকবো কিনা। এরপর সময় গড়িয়েছে সামনের দিকে, এসেছে তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে সাদুল্লাপুর উপজেলায় এগারো জন হেভিওয়েট প্রার্থী দাঁড়িয়েছিলেন। সেই হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে আপনারা ভালোবেসে আমাকে এই দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে আমাকে দুই হাজার নয় সালে বাইশে জানুয়ারি আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। এই ঋণ আমি পরিশোধ করতে পারবো না। আপনাদেরকে কাজ করার জন্য দুই হাজার বারো সালে innovation award two thousand twelve লাভ করেছি। বাংলাদেশের সর্বপ্রথম ন্যাশনাল ওয়েবটাল নির্মাণ করেছি। ইতিহাস সাক্ষ্য দেয়। আজকে যে সাদুল্লাপুরে হাসপাতাল দেখেন, আজকে যে স্কুলে দাঁড়িয়ে আমি এই সভা করছি, এই স্কুলের মোল্লাতরণ থেকে আরম্ভ করে এলাকার শহীদ মিনার থেকে আরম্ভ করে স্টেজ থেকে আরম্ভ করে এই থানার উন্নয়ন থেকে আরম্ভ করে এই সামনের দিক দিয়ে যে রোড চলে গেছে এই রোড থেকে আরম্ভ করে অনেক অনুভূত কামারপাড়া ব্রিজ থেকে আরম্ভ করে হরিপুর থেকে যে রাস্তা চলে গিয়েছে, এরকম বিভিন্ন অসংখ্য কাজ আমি এই সাদুল্লাপুরে বিভিন্ন এলাকা এলাকায় করেছি। ইতিহাস সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে রয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ টু এর প্রোগ্রামে কমিটি সার্ভিস ফ্যাসিলিটির কাজ করেছি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জাপানি গভর্নেন্স ফর বাংলাদেশের উপর স্কলারশিপে গেছি। পৃথিবীর প্রায় একুশটা রাষ্ট্র, Malaysia, England, Austria, Germany, Poland, check Republic, America থেকে আরম্ভ করে জার্মানি থেকে আরম্ভ করে অস্ট্রিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন এলাকায় আমি ভ্রমণ করেছি। ঠিক আমি জ্ঞান অর্জন করার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট পাঠিয়েছিল। আমার পিতা আমার নাম রেখেছে খাদেমুল ইসলাম, খাদেম হিসেবে আপনাদের সামনে রেখে গেছে। ইবনে আতাশরারে খুদি, কবি সম্রাট আল্লামা ইকবাল বলছে, খুদি কো বুলন্দিয়া হর তকদীর সে পহলে খুদা বান্দা সে খুদ পুছে বাতা তেরি রজা কহে। খুদি মানে আত্মা, তোমার আত্মা তোমার নিজেকে এমন ভাবে প্রস্তুত করো, মহান রব্বুল আলামিন তোমার জন্য ভাগ্য লেখার পূর্বে, তোমার জন্য তকদির লেখার পূর্বে তোমাকে জিজ্ঞাসা করে তোমার অভিপ্রায় কি, তোমার ইচ্ছা কি। আমি তো সেইভাবে নিজেকে প্রস্তুত করার চেষ্টা করেছি। মহান রব্বুল আলামিন সূরা ইমরানের ছাব্বিশ নম্বর বলছে, বিসমিল্লাহির রহিম, কুলিল্লাহুম্মা মালিকুল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিযিকা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই সমস্ত আসমানের জন্য মালিক রব্বুল আলামিন আল্লাহ যাকে ইচ্ছে বাদশাহী দান করেন, যার কাছে ইচ্ছে বাদশাহী নেন, আল্লাহ যাকে ইজ্জত দান করেন, যাকে ইচ্ছে বেইজ্জত করেন, যা ইচ্ছা তাই করতে পারেন। এলাকা এলাকায় মানুষের সাথে মত বিনিময় করছি। ওই শ্রীরামপুর খামার দশটা দশটা প্রতাপ দামোদর উত্তর দামোদর বুড়ি কান্তনগর লালবাজার শ্রীকোল বৈষ্ণব ইরাকপুর জামালপুর থেকে শুরু করে ওই সান্দিপুর থেকে জয়দেব থেকে আরম্ভ করে চক্রবন্ধু লালদারপুর থেকে শুরু করে উত্তর ফরিদপুর থেকে আরম্ভ করে ওই বকশীগঞ্জ থেকে আরম্ভ করে মহাগাই থেকে ছোট ছোট বড় ছোট গয়েশপুর থেকে জামালপুর থেকে আরম্ভ করে ওই খদ্দরসুলপুর থেকে আরম্ভ করে চকসলাইপুর থেকে চক চকনালিয়া থেকে আরম্ভ করে রূপনাথপুর থেকে আরম্ভ করে ইদুলপুর থেকে আরম্ভ করে এলাকা এলাকায় মানুষের মত বিনিময় করছি, ভগবানপুর থেকে আরম্ভ করে, এই বন্ধুয়ার থেকে আরম্ভ করে, এই জয়নপুর থেকে আরম্ভ করে এলাকা এলাকার মানুষের সাথে মত বিনিময় করছি। এই বনহরপুর থেকে তালুক ভেলাকর বিড়ামিটা চৌরাস্তা থেকে আরম্ভ করে, শিমুলিয়া ব্যাঙ্গুলিয়া থেকে আরম্ভ করে এলাকা এলাকায় মানুষের সাথে মত বিনিময় করছি, প্রতিটা এলাকায় মানুষের সাথে মত বিনিময় করছি। তারা বলেছে খাদিমুল ইসলাম খুদি তুমি এগিয়ে যাও, আগামী সাত তারিখে মশাল মার্কায় আমরা ভোট দেব। আমরা সাতপুরবাসীকে জানান দিয়ে যাচ্ছি, সাতপুরবাসী আমরা ঐক্যবদ্ধ হয়েছে, আগামী সাত তারিখে কোনো বাধা আমাদেরকে ঠেকাতে পারবে না। Our campus, our right, save the campus, join the fight. আমরা এই ফাইটে অংশগ্রহণ করেছি। ভালোবাসা অন্তরে থাকে, অন্তরে থাকে, দিলে থাকে। ইনশাল্লাহ আমি বলছি, আল্লাহকে হাজির নাজির রেখে, এই সাতপুরকে সাক্ষী রেখে বলছি, আমি খাদিমুল ইসলাম খুদি আপনাদের খাদিম হিসেবে সাথে থাকবো। এই মার্কা আছে রে, এই কোন সে মার্কা? সাত তারিখে সাদুল্লাপুরে রব উঠেছে, জ্বালিয়ে দাও, শুনিয়ে দাও, সবাই বলো সবখানেতে।